একদম বিচ থেকে হয়েছে, কিন্তু মোবাইল নেটওয়ার্ক থেকে আরেকটা মোবাইল নেটওয়ার্কে আমরা ট্রান্সফার হচ্ছি। ও উঠছে দেখো, সাবাস। এখানে পয়েন্টটাতে এসে
আম খাচ্ছি।
অবস্থা দেখো, হাইকের রাস্তা কি সুন্দর। এই ভিডিওটা তো বানতা হ্যায়। Hello hello, welcome back, happy Saturday. কেমন আছো তোমরা সবাই? দেখেছো আমাকে জ্যাকেট পরে নিয়েছি, জ্যাকেট নাইস সোয়েটার টাইপস। কি যে ঠান্ডা, মানে নিউ জার্সির অবস্থা একদম সিয়াটেলের মতো হয়ে গেছে মনে হচ্ছে। এমন ঝিঝি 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 সারা সপ্তাহ, লাস্ট 2-3 সপ্তাহ ধরে শুধু বৃষ্টি আর বৃষ্টি, আর ভালো লাগে না। মাঝে মধ্যে একটুখানি রোদের দেখা পাই, তাও পাই কি পাই না, বাট ওয়েদারটা খুব একটা খারাপ না, কিন্তু কন্টিনিউয়াস এই বৃষ্টিটা না ভালো লাগে না। তো যাই হোক, যা এখন নেচার দিচ্ছে সেটা নিয়েই চলতে হবে। তো সেই জন্য কি হচ্ছে না, আমার যে ফুল গাছগুলো এত বৃষ্টিতে ফুলগুলো পচে যাচ্ছে, গাছগুলো মানে নুয়ে যাচ্ছে, অনেকের গাছ তো ভেঙেও যাচ্ছে, কি আর বলবো। মানে ঝড় বৃষ্টি হতে হতে না পাতাগুলো মানে পচে পচে যায়। তো যাই হোক, ভিডিওটা আমি শুরু করি। এখন বাজে অলমোস্ট 10টা। সকাল থেকে উঠে বাড়ির সাথে গল্প করলাম, আড্ডা দিলাম অনেকক্ষণ, আর এখন একটু বেরোচ্ছি, বাগানের কিছু কিছু জিনিস কিনতে হবে। আর আমি না এখনো বুঝে পাচ্ছি না আমাদের ফেন্সিংয়ের অ্যাপ্রুভালটা কবে আসবে আর কবে আমরা ফেন্সিংটা করতে পারবো ব্যাকয়ার্ডটাতে। এমনিতে তো ফাঁকা আছে, ওপেন, সুন্দর বসে আড্ডা মারা যাবে সেটা না, কিন্তু ফেন্সিংটা হলে আমার গাছপালাগুলো একটু ঠিক থাকবে। মানে আগের বছরের এক্সপিরিয়েন্স আমার এত খারাপ, গাছপালা লাগিয়ে যখনই টমেটো ধরে তখনই হরিণে খেয়ে যায়, তার আগে খায় না। পাশে কিন্তু একটা লঙ্কা গাছও ছিল, সেই লঙ্কা গাছের লঙ্কাটা ছুঁয়েও দেখে না, কিন্তু টমেটো গাছে যখনই টমেটো ধরে তখনই খেয়ে দিয়ে চলে যায়। তো আমি এই বছর আর পেছনে লাগাইনি, ওই জন্য সব বড় বড় টব কিনেছি, টবে লাগিয়েছি, তোমরা দেখেছো। আর সামনে বাগান, ফুলের বাগান, আর অল্প অল্প সাহস করে এই বছর কয়েকটা ভেজিটেবল লাগিয়েছি, দেখা যাক কি হয়। এখানে সামনেও হরিণ আসে, সামনেও হরিণ খেয়ে দিতে পারে। তো যাই হোক, ভিডিওটা আমি শুরু করি আপাতত। টুকটাক গার্ডেনের কিছু কাজ আছে বলছিলাম, সেটার জন্যই যাব। লাউ গাছটা যেহেতু একটু ঠিকঠাক ফলিয়ে যাচ্ছে না, বাড়ছে না, সেই জন্য ভাবছি যদি কিছু ওই এপসম সল্ট নাকি একটা বলে না, ওইটা দেখি, ওটা দেখছিলাম নেটে যে ওটাতে ভালো কাজ হয়। মাঝে মধ্যে ওই ইয়ে ধোয়া জলটা, চাল ধোয়া জলটা দিলেও কাজ হয়, কিন্তু চাল ধোয়া জল আমি দিয়েছি, সেরকম হচ্ছে না কিছু, বুঝতে পারছি না কারণটা কি। তো এপসম সল্টটা দিয়ে দেখি যদি কোনো কাজ হয়, তো সেটাই আনতে যাচ্ছি। আর গার্ডেন সয়েলও শেষ হয়ে গেছে, বড় বড় 5টা প্যাকেট এনেছিলাম, তো $2 করে দিচ্ছিল, তখন নিয়ে এসেছিলাম 5টা বড় বড় গার্ডেন সয়েলের প্যাকেট, তো সেইটা শেষ হয়ে গেছে। আবার দেখি যদি কিছু অফার টফার দেয় তো ভালোই। আর আমার ভালোই লাগে অ্যাকচুয়ালি বাগানের গার্ডেন সেন্টারে ঘুরে বেড়াতে, কি কি গাছ এলো, কোন কোন গাছ লাগাতে পারবো, ভালোই লাগে। এই সামারটা ওই করেই আমার কেটে যায়। তো যাই হোক, দিনটাকে শুরু করা যাক। এই এত সব ফুল দেখে নিজেকে কি কন্ট্রোল করা যায়? যারা গাছ ভালোবাসে তারা কিছুতেই কন্ট্রোল করতে পারবে না। এগুলো যেমন নয় তেমন, ঠিক আছে। এখানে সানফ্লাওয়ার আর রোজটা, যদিও আমি সানফ্লাওয়ার লাগিয়েছি একদম বীজ থেকে হয়েছে, কিন্তু এগুলো দেখে এত ভালো লাগছে মনে হচ্ছে দু একটা তুলে নিই, কিন্তু আর বেশি মেনটেনই করতে পারবো না, জায়গা আছে স্টিল মেনটেন করতে পারবো না। গোলাপ গাছগুলো ভীষণ সুন্দর, হলুদ গোলাপ আমার একটা আছে আর লাল গোলাপ আছে, কিন্তু বাকিগুলো। মাম্মাম দেখি, মাম্মামকে দেখাও একবার বুবুন। টুকি, তুমি কি কি নিয়েছো, তোমার জুতোটা একটু দেখাও। হ্যাঁ, আমরা নতুন জুতো কোথায় গেল?
কই তোমার নতুন জুতোটা কই?
এটা তো একটা জামা, যেটা আজকে শতাব্দীর বাড়িতে যাব, ঋদ্বিকে দেব।
এটা দিকে দেবে ওকে।
আর এটা হচ্ছে চিনির নতুন জুতো।
এটা তোমার কি? এটা হাইকিং শু,
আজকে আমরা ফুল শপিং মোডে আছি। বিশাল ব্যাপার, বুবুন বলছে একটা পারফিউম নেবে, যে মানুষটা কি বললে তুমি?
পারফিউম, আরে প্যান্ট না, মানে ইয়ে, হ্যাঁ ট্রাউজার ওই আর পাগল নাকি?
ট্রাউজার। ও, আমি ভাবলাম তুমি পারফিউম নেবে। বহুক্ষণ পর আবার আসলাম, সেই কস্টকো গিয়েছিলাম, ওই মার্শালস গেছিলাম, চিনির ওই জুতো কিনলাম দেখালাম, তারপরে কস্টকো গেছিলাম। কস্টকোতে একটা কাজ ছিল, স্পেশালি একটা মোবাইল নেটওয়ার্ক থেকে আরেকটা মোবাইল নেটওয়ার্কে আমরা ট্রান্সফার হচ্ছি। তো সেখানে এত সময় লাগলো কি বলবো, মানে মোটামুটি অনেকখানি 2-3 ঘন্টা সময় ওখানে চলে গেছে। বাড়ি ফিরতে ফিরতে 3:45, ফ্রেশ, এত খিদে পেয়েছিল, তারপরে মানে মাথা আর কাজ করছিল না, আর কখন যা যা ছিল মোটামুটি স্টিম টিম করে খেয়ে নিয়েছি। তারপরে একটুখানি রেস্ট নিয়ে এখন একটুখানি রেডি হয়েছি। ওই যে বলছিলাম আজকে শতাব্দীদির বাড়িতে ইনভিটেশন আছে, তো ওখানে যাব। তার আগে মার্কেট প্লেসে একটা কিডস স্টাডি টেবিল দেখেছি, তো সেটা কিনবো ভাবছি, কারণ চিনি একটুখানি বসে ছবি টবি আঁকে, এসব অনেক কিছু করে, তো সেই জন্য আরামসে বসে ওখানে করতে পারবে সেই ভেবে। তো চলো আর কি, আমি ওখানে গিয়ে হয়তো ভিডিও করব না, অবভিয়াসলি ওখানে ভিডিও করব না, তো দেখা হবে হয় ফিরে এসে, নয়তো কালকে। <laughs> প্রচণ্ড ক্লান্ত লাগছে, মানে ক্লান্তিটা কিছুই না, না খেয়ে কস্টকোতে গিয়ে অনেকক্ষণ সময় কাটানো হয়েছে, তাতে প্রচণ্ড ক্লান্তি হয়ে গেছে শরীরে। যাই হোক, চলো দেখা হচ্ছে। Hello hello, welcome back, happy Sunday. Sunday মানেই হলিডে, রেস্ট ডে, কিন্তু আজকে আমাদের রেস্ট ডে না, কারণ কাল যে কোনো একটা দিন শনিবার রবিবার আমরা হাইকে যাই আর যাওয়ার চেষ্টা করি, কারণ আমি বলছিলাম আমাদের একটা বড় হাইক, এক্সটেন্সিভ হাইক আসার কথা, তো সেই জন্য আমরা রেডি হচ্ছি, নিজেদের শরীরটাকে ফিট করছি। তো আজকে সেই জন্য আমরা হাইকে যাচ্ছি। কালকে তো আমরা মাস্ত পার্টি করেছি, পিৎজা পার্টি অ্যান্ড দারুণ দারুণ স্টার্টার্স ছিল। আর শতদিদি বাড়িতে নিজের হাতে একদম ফ্রম do, from sauce, সব কিছু, সস হয়ে যাচ্ছে, যাই হোক সব কিছু একদম নিজের হাতে বানিয়েছিল। And pizza was so so amazing, মানে দারুণ বানায় পিৎজাটা। তো যাই হোক, আমাদের ফিরতে ফিরতে মোটামুটি 11:30 12টা হয়েছিল অ্যান্ড তারপরে ঘুমিয়ে গেছিলাম। ভিডিও তখন কালকে আমি বলেইছিলাম যে আমি হয়তো আর ভিডিও করবো না, কারণ ওখানে খুব একটা বেশি ভিডিও করতে ভালো লাগে না, সবাই থাকে গল্প করি আর সেজন্য। তো যাই হোক, এখন আমরা হাইকে যেহেতু যাচ্ছি, তোমরা দেখেছো আমরা আগে একটা হাইকে গেছিলাম 1-2 সপ্তাহ আগে। সেই হাইকটাতে একটু খাবার প্যাক করে নিয়ে যাই, কারণ মোটামুটি মিনিমাম একটু স্ট্রেনাস হয় হাইকটা, প্লাস 3-4 মাইল তো মিনিমাম হয় ওপরে, আর কন্টিনিউয়াস 3-4 মাইল ওপরে ওঠা ইজ অনেকটা মানে স্ট্রেনাস। তো এইটা আরেকটু বেশি আজকেরটা, মানে আগে আমরা করেছি চিনি যখন খুব ছোট ছিল তখন করেছি প্রবাবলি, বা চিনি ছিল না তখনও চিনি হয়নি, আমি ভুলে গেছি, যাই হোক ভেবে বলতে হবে। তখন আমরা এই হাইকটা করেছি, আর ওইটা ছিল মোটামুটি কোভিড জাস্ট মানে আস্তে আস্তে রিল্যাক্সেশন হচ্ছে কোভিডের পরে সেই সময়। তো এই হাইকটা অনেকটা লম্বা প্লাস স্ট্রেনাস, মানে এটা দেখাচ্ছে অ্যাকচুয়ালি 9.2 মাইল লুপ ট্রেল পুরোটা, কিন্তু ওপরে ওঠা প্রচণ্ড রকি। তো যাই হোক, আমরা সেটাই করব ভেবেছি আজকে। অ্যান্ড সেই জন্য একটুখানি ডিম সেদ্ধ, একটুখানি পাউরুটি নিয়ে নিচ্ছি, আর একটুখানি ম্যাগি বানিয়ে নিচ্ছি। তো ওপরে উঠে মানে আমাদের যা নয় তাই, চিনির জন্য তো একটু ভালো করে কিছু একটা বানাতেই হবে, তো ওর জন্য ব্রেড নিয়েছি, ডিম সেদ্ধ অ্যান্ড ম্যাগি আমাদের সবার জন্যই নিয়ে নিয়েছি। তো চলো ভিডিওটাকে শুরু করি। এখানে দেখিয়ে দিই ম্যাগি হচ্ছে, এখানে ম্যাগি প্রিপারেশন চলছে। আজকে ভাবছিলাম অ্যাকচুয়ালি যাবো কি যাবো না, আগের সপ্তাহে হাইকিং যেতে পারিনি, দুই দিনই প্রচণ্ড বৃষ্টি হয়েছে, অঝোরে বৃষ্টি যেটাকে বলে সেরকম বৃষ্টি। এখন বাজে মোটামুটি 10:15, আর আমাদের এখান থেকে মোটামুটি ওই জায়গাটায়, ওটা একটা স্টেট ফরেস্ট, তো ওখানে যেতে সময় লেগে যাবে 1 ঘন্টা। তো তারপরে হাইক শুরু হবে। আজকে ওয়েদারটা খুব ভালো, বহুদিন পরে রোদ উঠেছে, আমি দেখাচ্ছি, দেখো কি সুন্দর রোদ উঠেছে, দারুণ রোদ উঠেছে। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। গানটা বন্ধ করো তো, গান চললেই কপিরাইট হয়ে যাবে। অলমোস্ট আমরা হাইকিং ডেস্টিনেশনে পৌঁছে গেছি।
এই যে দেখতে পাচ্ছ ব্লু আর ইয়েলো, এটা নিতে হবে, বুঝেছো?
আমরা পৌঁছেছি। এটা হচ্ছে একটা স্টেট ফরেস্ট, এত বড় স্টেট ফরেস্টটা, প্রচুর মানে ট্রেল হেড আছে। তো বছর 3-4 আগে বোধহয়, চিনি হওয়ার আগে বুবুন আর আমি এসছিলাম, তখন একটা করেছিলাম, সেখানে ফলস টলস দিয়ে আমরা হাই পয়েন্টে গেছিলাম অ্যান্ড ওখান থেকে আবার এসছি। এটা একটা আলাদা রকম ট্রেল।
এটাতে বোন বলছে যে আমরা এসেছি এই ট্রেলটাতে, আমারও মনে হচ্ছে এসেছি, কিন্তু শীতকালে এসেছি। আমার ভিডিওতে তো আমি নিজেই খুঁজে পাবো হয়তো, ভিডিও করেছিলাম যদি করতাম আর কি তখন। তো আজকে যেটা সব থেকে ইম্পর্টেন্ট কেন এসছি সেটা হচ্ছে একটা জিনিস ভালো করে টেস্ট করার জন্য, নিজেদের বডিটাকে ফিট সেটা তো টেস্ট করবোই, সাথে চিনির আজকে নতুন এই যে এটা নতুন ওর, এটাকে কি বলে গো, ক্যারিয়ার হয়েছে। হ্যাঁ, এই নতুন ক্যারিয়ারটাই আমরা কিভাবে কি করতে পারছি সেইটা টেস্ট করার জন্য এই হাইকটা আমরা চুজ করেছি। কিছু বলো, এত শান্ত, এত
চিনি, আরে চিনি, চিনি কমফোর্টেবল কিনা দেখার জন্য।
হ্যাঁ Bhuban, এই যে এই মানুষটা সানস্ক্রিনটাও মাখে না।
চিনি are comfortable?
হ্যাঁ, তুমি কমফোর্টেবল মাম্মা?
এখানে এখানে সান নেই।
এটা ভালো লাগছে? হ্যাঁ, আগে বেবি বেবি ক্যারিয়ার ছিল আমাদের, তাই না?
ভিউটা কেমন mom?
Yes, let's enjoy the view. আমি কি তোমারও মম নাকি? হ্যাঁ, সে আগে যেরকম বলতে পেঁচির মা,
Yes, you are the mom, your family's mom.
Family's mom. এই ফুলগুলো ফুটেছে কি সুন্দর দেখো। এইটা বোধহয় আমার ব্যাকয়ার্ডে আগে আমার যে ওনার ছিল সে বোধহয় লাগিয়ে গেছিলো গাছটা। খুব সুন্দর এই কালারটা, আমারটা পুরো হোয়াইট হয়ে ফোটে। এটা বোধহয় অ্যাজালিয়া বলে, আমি ঠিক জানি না। কিন্তু অনেকক্ষণ আসার পরে, কতক্ষণ আসলাম, আধ ঘন্টা,
হ্যাঁ,
আবার অনেকটা যেতে হবে এখনো বেশ। আর এই ফরেস্টটা না এমন যে বাই চান্স আমরা যদি কোনো একটা মার্ক মিস করে যাচ্ছি না, পুরো অন্ধকার, মানে অন্ধকার মানে আর কোনো, মানে জঙ্গলটা এত ডেন্স।
জীবন অন্ধকার।
হ্যাঁ, মানে তারপরে ভাবছি মা আর তো নেই, আবার ব্যাক করে করে এখানে এসে আবার। তো যদিও আমরা খুব অ্যালার্ট ভাবেই দেখছি, দুটো তিনটে গাছ একসাথে মার্ক আছে, সেরকম ভাবেই যাচ্ছি রাস্তাতে, স্টিল মিস হয়ে যাচ্ছে। তো চলো যাওয়া যাক বাকিটা।
শাহরুখ খানের মতো করছো কেন?
শাহরুখ খান, শাহরুখ খান। দুনিয়া মে কিতনি হ্যায় নফরতে। উল্টা ভিডিও করবো না বলছি, এই ভিউটা আরো সুন্দর, একটু জুম করে দেখাও আমাকে না, ওইদিকে। দারুণ না ভিডিও, ইয়েটা ভিডিওটা বলছি, যেটা দাও, তুমি যাও, তুমি যাও, চিনিকে নিয়ে যাও। ওয়াও,
কি তোমার এই ভিউটা ভালো লাগছে?
কেমন লাগছে এই ভিউটা বাবা? খুব সুন্দর, পুরো ওপর থেকে ওই মাউন্টেন গুলো দেখা যাচ্ছে।
আমি তো এখন যাবো না।
তুমি কোথায় যাবে না?
কোথায় যাবে না?
এদিকে একটু তাকাও, কোথায় যাবে না?
আমি তো এখন যাবো না।
যাবে না?
তুমি কোথায় যাবে? কোথায় যাবে তুমি?
ওয়াও, 5x এ ভিডিওটা দেখো, ওয়াও কি আসছে, পুরো সুন্দর দেখা যাচ্ছে ওই দিকটা। পাখিটা একবার দেখো কি সুন্দর, ভালো করে দেখাতে পারছি না,
পড়ে গেছে? ফেলবে না তুমি। চিনি বললাম না আমার গায়ে ফেলবে না তুমি।
এই দাঁড়াও, তোমরা একটু শান্ত থাকো, পাখির আওয়াজটা শুনতে দাও।
নিজে হাতে ধরো।
ওয়াও, নীল রঙের পাখিটা, একদম ইন্ডিগো ইন্ডিগো কালারের পাখিটা।
চোখে তো দেখতে পাচ্ছি, চোখের কত 500 মেগাপিক্সেল। পালালো
526 টাইপ মেগাপিক্সেল।
পালালো, সেটা কি আর হবে?
পালিয়েছে, খুব সুন্দর কালারটা।
এত নাম করেছে না, নজর লেগে গেছে।
পালিয়ে গেছে পাখিটা, কিন্তু খুব সুন্দর। আর এদিকটা আরো সুন্দর, যেখানে 5 মিনিট 10 মিনিট হাঁটছি ওপরের দিকে, আর এত সুন্দর সুন্দর ভিউ পাচ্ছি। এখানেও খুব
একটা লোক বলে গেল স্নেক আছে, বলো। লোকটা বললো মনে হয় যে রাস্তায় স্নেক দেখতে পেয়েছি।
স্টার্ট করেছো?
চলছেই তো, চলছে।
না চলছে না তো? হ্যাঁ, ও আচ্ছা, বলছি 5 মিনিট 10 মিনিট হাঁটছি আর এত সুন্দর সুন্দর ভিউ দেখতে পাচ্ছি। কি বলছিলে বলো? লোকটা, হ্যাঁ, কি স্নেক জানে না, কিন্তু স্নেক আছে।
রাস্তায় লোকটা বললো না যে stay in the trail, stay on the trail.
Green snake? তুমি গ্রিন স্নেক দেখেছো?
চলো আমরা চলতে থাকি আবার।
চলো দেখি। ফাইনালি পৌঁছে গেছি। এরকম পাথরে একটা প্রচন্ড হাওয়া দিচ্ছে, ওরে প্রচন্ড হাওয়া। চলো এরকম পাথর।
সারাউন্ডিংটা তো ভালোই। Let's see what's coming.
আরে নিউ ইয়র্কের স্কাইলাইন দেখা যাচ্ছে। নিউ ইয়র্ক 5x করে দেখো, 5x। ওরে বাবারে, দেখি, যা যা, পৌঁছে গেছি। এটা হলো রিজার্ভারটা, আর ওই দূরে দেখা যাচ্ছে স্কাইলাইনটা নিউ ইয়র্কের। এখন হাই এখানে পয়েন্টটাতে এসে
আম খাচ্ছি,
ম্যাঙ্গো খাচ্ছি। ম্যাগি আছে বুবুন,
ডিম আছে, অনেক কিছু আছে।
অনেক কিছু, আমরা অনেক কিছু এনে ফেলেছি। এক মানে যেই পয়েন্টটা থেকে শুরু করেছিলাম 12:30 নাগাদ, ওই 12:20 নাগাদ, এখানে এখন ওই 1:30 বাজছে।
একটু আগে একটু ম্যাঙ্গো খাও, তারপরে খাবে।
কি খাবে বলো?
মাম্মা, it's so sweet, so yummy.
sweet ভালো, দেখ আমাকে দাও।
চিনি একটু খাবে নাকি? খাবে না
সত্যি ভালো।
চিনি?
আর এদিকে হচ্ছে ম্যাঙ্গো অ্যান্ড মাউন্টেন্স কম্বিনেশনটা কেমন একটু খেয়ে দেখো বেটু।
কেমন খেতে আমটা?
প্রচন্ড মিষ্টি।
চিনি কি বলছো তুমি?
এটা হলো পাখি আছে।
পাখি আছে, পাখি।
পাখি আছে, ওকে।
আজকে জুন মাস না?
আজকে 31 মনে হয়।
আজকে 1 জুন। 31 মে তো কাল ছিল।
তাহলে আজকে 1 জুন।
হ্যাঁ, জুনের ফার্স্টে একটা হাইক দিয়ে শুরু করলাম। সামার আর পড়ছে না, এখনো জ্যাকেট পরে থাকতে হচ্ছে। এই তোরা কোথায় চলে যাচ্ছিস রে? কোথায় যাচ্ছিস? আরেকজন হাইক করছে দেখো, ওই দেখো উঠছে দেখো। সাবাস সাবাস সাবাস, তুই ছোটবেলায় ফিরে গেছিস, হামাগুড়ি দিচ্ছিস রে। ওয়ে সাবাস, ওয়ে সাবাস, mini hiker,
I got it, Mama.
Very good.
I got this.
আর যায় না বাবা এদিক ওদিক। এই জায়গাটা সব থেকে ভালো লাগার কারণ এখান থেকে, বাবা এখানে দাঁড়াও, এখান ও হাইক করবে, বোঝো কাণ্ড। তো সব থেকে ভালো লাগার কারণ এখান থেকে বাড়িগুলো কি অপূর্ব দেখতে লাগছে। বুবুন তুমি একটু 5x zoom করে ওই বাড়িটা দেখাবে? এদিক থেকে এসো, তুমি এদিকে আসলে বুঝতে পারবে। আমি ওকে দেখছি, একবার দেখাও। বাড়িটা পুরো সবুজে ঘেরা, আর এই পাশটা পুরো একটা রিজার্ভার। ওইদিকে একটু দেখা, ওই বাড়িটা, ওই বাড়িটা বুঝতে পেরেছো কোন বাড়িটা? একটাই বাড়ি আছে সিঙ্গেল ওইখানটাতে। হ্যাঁ দেখতে পেয়েছো বাড়িটা? দেখো কি দুর্দান্ত, তাই না? আর এই ম্যাডাম শুধু চলে চলে যাচ্ছে, শুধু চলে চলে যাচ্ছে। ওই পাশে স্কাইলাইনটা জুম করতে পারবে? নিউ ইয়র্কের স্কাইলাইনটা এখান থেকে খুব ছোট্ট দেখা যাচ্ছে। দেখো তো জুম করতে পারো কিনা। আসছে,
হ্যাঁ আসছে, 10x জুমে আসছে।
খুব 10x এ ইয়ে করবে, ফোকাস করো কিন্তু।
হ্যাঁ
তুমি দুত্তু করবে না। তুমি হাইক করেছো? কিছু বলতে চাও তুমি? কেমন লাগছে তোমার এই জায়গাটা? ও তো এই পাথরগুলোতে হাইক করে, এরকম করে হাইক করছে। করো, দেখো দেখো কেমন করে হাইক করছে, দেখো। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে,
যাও নিজে নিজে হাইক করো তো একটু মামা।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে। ও ফাটিয়ে দিয়েছো, ফাটিয়ে দিয়েছো। চলো এবারে আমি ব্যাগ বইবো।
Good job. You got it, mama.
You got it? Yes, high five.
হুই
চলো চলো মামা,
আর নয়, আর নয়, আর নয়, আর নয়। বাটারফ্লাইটা কি সুন্দর।
ছবি তুলবে একটা যদি পারো। কি কালারের বাটারফ্লাই এটা? ব্ল্যাক।
ভিডিও হচ্ছে,
আমি দেখাচ্ছি আর আইফোনের জুমটা দেখছি, 15x জুমে
দারুণ আসছে।
দারুণ নয় মানে আসছে।
এই 15x করতে লাগবে না, 5x এই চলে আসবে।
না না,
এই উড়ে গেল, উড়ে গেল। তুমি ওখান থেকে বলো কীভাবে হাইক করছি।
আরে স্ট্রিম চলে যাচ্ছে।
হাইকের রাস্তাটা কিরকম দেখো, এই ওইদিকে একটা বয়ে যাচ্ছে জল, নদী। My goodness, অবস্থা দেখো, হাইকের রাস্তা কি সুন্দর।
এরকমই তো হওয়ার কথা। হাইক করতে এসছো তুমি কি ঘুরতে এসছো নাকি?
জলের স্রোত পেরোতে হচ্ছে। এই ঠিক যাচ্ছি তো?
হ্যাঁ যাচ্ছি, চলো।
এইটা লাল, ওইদিকে তার মানে।
ওই তো, ওই তো, চলো।
বাজে 4:45, এখন বাড়ি ফিরলাম, জাস্ট ঢুকলাম, চিনি এখনও ঢোকেনি। তো এবার একটু ফ্রেশ হবো, তারপরে খাওয়া দাওয়া করবো প্রপারলি, একবারেই খেয়ে নেবো আজকে তো। আর ডিনার লাঞ্চ এদিক ওদিক সব, লাঞ্চ যদিও পাহাড়ের ওপরে করেছি, ম্যাঙ্গোজ, সুইট ম্যাঙ্গোজ। যাই হোক, চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। হাইক করার পরে আজকে দায়িত্বে
আলু সিদ্ধ ভাত,
ওটাই আরামের খাবার। আহা হা হা, পেঁপে সেদ্ধ হচ্ছে সাথে, ওই দেখো পেঁপে সেদ্ধ, আলু সেদ্ধ আর ভাত করা আছে, ভাত গরম হবে। Thank you so much papa. কিছু বলো। আর ডিম সেদ্ধগুলো আছে, হাইকে নিয়ে গেছিলাম, খাওয়া হয়নি, ওগুলো দিয়েও মেখে হেভি হবে। এই ভিডিওটা তো বানতা হ্যায়। গরম গরম ভাত, পেঁপে সেদ্ধ নিয়ে নাও। এইটা কি গো এখানটায় আছে, এটাকে সরিয়ে দাও। আর এখানে হচ্ছে আলু আর ডিম সেদ্ধ মাখা। চলো আমি আগে এটা দিয়ে খাই, তারপরে তুমি কি একবারই নিয়ে নেবে?
ইয়েস,
কটা লঙ্কা নিয়েছো গো? এটা লঙ্কা দাওনি?
দুটো লঙ্কা এটাতে, হ্যাঁ তিনটে লঙ্কা দিয়েছি এটাতে।
ওকে ওকে
এটাকে পেঁপে দিয়ে খাই, তারপরে খাবো।
ওকে।